আর ছোটো বাগানে কি করতে যাচ্ছি বলো তো?
করতে
আম পাড়তে।
আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখেছিলাম ওইটা হয়েছিল মনে হয়, ওই কিচ্ছু ব্যথা করছে।
ও এখনো ব্যথা আছে?
হ্যাঁ।
চলো আমরা সব আম পেড়ে নিয়ে আসছি ছোট বাগান থেকে। দেখে শুনে চলো, জঙ্গল। চলে এসেছি আমাদের বাগানে। হ্যাঁ চলো সেই ওই ধারের দিকে চলো। হই আম গাছ হই, এই দেখো এই পারে আম গাছগুলো দেখো কত আম। এসেই পাড়া শুরু করে দিচ্ছে। পারো তাড়াতাড়ি পার, না তো বড় মার কাছে দে। ওটা তো পচা, ফেলো পাক পচা আম গুড়িয়ে আনতেছে।
ভালো ভালো আম সেসব।
আমগুলো কাটার জন্য এখানে বসে পড়েছি, তো কেটে নিয়ে রোদে দেব। খোলা সমেত আমগুলো কাটবো, খোলা সমেতই আচার করব। কালকে ভালো করে ধুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে কেটে নেব। আমগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে, এবারে হলুদ মিশিয়ে দেব। সেই সকালে রোদে দিয়ে গেছিলাম। এই আমগুলোর আচার করব, আর এটা আমসি থাকবে। এখন বিকালবেলা বানাবো আমি আমের আচার। তো এখানে দেখো আমটাকে সেই সকালে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, বেশ ভালোই শুকিয়ে গেছে। আজকে বেশ কড়া রোদ ছিল। তো এখানে নিয়েছি সব রকম মশলা, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো ওটাকে একটু ভেজে নিয়ে আমি একদম ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য দেবো জিরে, আর লাগবে আমার সর্ষের তেল, আর এখানে আছে বিট লবণ। তো এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। ও আর সবথেকে স্পেশাল জিনিস চলো দেখাই কি লাগবে। আর লাগবে আমার চিনি। চিনির কথাটা তো আমি তো ভুলে গিয়েছিলাম। চিনি না দিলে আচার তো আর মুখে তোলা যাবে না, এত আম তো এখন টক। তো এই কয়েকটা জিনিসেই আমার হয়ে যাবে। চলো বানিয়ে ফেলি। কড়াইটা আমার প্রায় মোটামুটি গরম হয়ে গেছে, তো চলো তেলটা দিই। ব্যাস এতটা তেল দিলাম। এবার তেলটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি গরম করব। তারপর একটু গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে তেলটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে ফোড়নটা দিয়ে আমটা বানাবো। তো আমি এর আগেও অনেকবার আচার করেছি, আম তেল করেছি, সব রকম সবজি দিয়ে, মানে জলপাই, আমলকি, আম, লঙ্কা দিয়ে আচার করেছি। তেল তেল যে আচারটা ভাতের সাথে খাওয়ার, ওটা করেছি। কিন্তু এই রকমভাবে আমি এবারেই আচারটা করছি, জানি না কেমন খেতে হবে, তো দেখা যাক। তো তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তারপর আমি ফোড়নটা দেব। অনেকে আবার পাঁচ ফোড়ন দেয়, তো পাঁচ ফোড়নটা আমার খুব একটা পছন্দ না, আবার এখন আমার কাছে নেই, তাই জন্য আমি জিরে দিচ্ছি। তো চলো গ্যাসটা বন্ধই আছে, আমি জিরেটা দিই। দেখো কেমন দিতেই সঙ্গে সঙ্গে তার মধ্যে আমি আমটাকে দিয়ে দিই, নয়তো জিরেটা আবার পুড়ে যাবে। পুড়ে গেলে তো কোনো জিনিসই ভালো হয় না। তো চলো জিরেটা পড়ে নিই, খোলা খোলাই হয়েছে। আর এর মধ্যে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো, খুব বেশি না, আমি তিনটে ছোটো ছোটো শুকনো লঙ্কাকে গুঁড়ো করেছিলাম। তো এর মধ্যে কালারটা আসার জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, আর হলুদ দেবো না, হলুদ দেওয়াই আছে। চলো একটু ভেজে নিই, যতক্ষণ না এই খোলার কালারটা চেঞ্জ হয় ততক্ষণ। খোলার কালারটা চেঞ্জ হয়ে লাল মতো হয়ে যায় তখনই বাকি যা যা দেওয়ার দেবো। তো এখানে আমটা ভাজা চলছে। তো এই যে কালারটা চেঞ্জ হচ্ছে খোলার, এই কালারটা পুরোপুরি চেঞ্জ হওয়ার অপেক্ষায় আছি। গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়েছি, নয়তো কেমন পোড়া পোড়া ভাব লেগে যাবে একদম। যা উল্টে যাচ্ছে কড়া, পড়ে গেল একটা। আচারটা বানাতে গিয়ে আমার বেশ অনেকটাই সময় লেগেছে। একবার করে চাপা দাও আর একবার করে নাড়ো নাড়ো নাড়ো, নাড়তে নাড়তে আমার ডানা খুলে যাওয়ার মতো একদমই লো ফ্লেমে আচারটা বানিয়েছি। বেশ দারুণ হয়েছে কিন্তু খেতে। শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালোই লাগবে। আমি অত কিছু পারি না, আর সেরকম ভালোভাবে ভিডিও করতেও পারি না, যেমনটা পারি তেমনটাই তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য আমার কোনো ভিউজও হয় না। তো দেখো এখানে খুন্তিটাকে ঝেড়ে ঝেড়ে চিনিগুলোকে আমি সরাচ্ছিলাম, চিনিগুলো একদমই গলার অপেক্ষা করছিলাম চাপা দিয়ে দিয়ে, আর বেশ ভালো গলে কালারটাও দারুণ এসেছে। এখানে তো এক ফোঁটা জল ব্যবহার করা যাবে না।
তাহলে বলে যা নিয়ে যা, তোর ঠাকুমার এখন পয়সা
দেখো চিনিগুলো গলতে শুরু করেছে আর আম থেকেও জল ছেড়ে দিয়েছে।
বলতেছে।
তো চলো ভিডিওটা দেখো।
ও দাদু, ওই গাড়ি ফাড়ি বলে, ওসব গাড়ি ফাড়ি এখন হবে না, তুই কি খাবি একটা নিয়ে চল যা, ঠাকমা পয়সা দেবে। গাড়ি কেমন আছে বলতে গাড়ি ফাড়ি করতে ভালো বলে, গাড়ি ফাড়ি এখন নয়, এখন তুই কি যদি কিছু খাই না যা, তো ঠাকুমা পয়সা দেবে না। ওই লোক শুনে চলে যাচ্ছে। লোক ওর পিসি আছে তার কাছে ঘ্যান ঘ্যান করতে কাপড় হাতে।
হবে এটা আমার এটা কি হবে? এরা আমার একবার দিয়ে দে, আমি আমের আচার খেতে ভালোবাসি।
এ এখন খাওয়া যাবে না, কাল।
কাল
এখন এই ফুট এই বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো দিয়ে
কারেন্ট চলে গেলে নাকি স্কুটিও বন্ধ হয়ে যায়।
চলো বন্ধ করে দিয়েছি, এরকম চাপা দেওয়া থাক, রসটা টানুক। সেদিন আমের আচার করে রেখেছিলাম, চলো সেই আমের আচারটা এখন কৌটোর মধ্যে ভরে ফেলি। দুদিন ধরে কড়াতেই রয়েছে, ঠান্ডা হয়ে গেছে।